নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, আপনি যখনই বিপদে পড়বেন এবং বুঝতে পারবেন না যে কি করণীয় আপনার, তখনই আপনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে কোন কথাটি বলবেন সে বিপদ থেকে উদ্ধার পেতে, তা নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের ঈশ্বরকে বিপদের সময় হোক, ভালো সময় হোক বা খারাপ সময় হোক, সবসময় স্মরণ করা উচিত। কিন্তু বিপদের সময় শ্রীকৃষ্ণকে স্মরণ করা একটি শক্তিশালী আশ্রয়। জীবনযাত্রার পথে আমরা সকলেই এক সময় না এক সময় বিভিন্ন সমস্যা ও বিপদের মুখোমুখি হই। এই সময় আমাদের মন দুশ্চিন্তা ও আতঙ্কে ভরে ওঠে। কিন্তু এই ধরনের পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, কোথা থেকে সাহায্য পাব, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই বিভিন্ন ধর্মীয় গুরু ও দেবতাদের শরণাপন্ন হন। আপনার বিপদ কাটিয়ে ওঠার জন্য কোনো গুরুর কাছে যেতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি নিজের মনে যদি ঈশ্বরের স্থান করে দিতে পারেন, ঈশ্বরের সিংহাসন গড়ে তুলতে পারেন নিজের মনে, তবেই আপনি সেই বিপদ মোকাবিলা করতে পারবেন। আর শুধু মোকাবিলাই করতে পারবেন না, এমনকি সেই বিপদ মোকাবিলা করার সঙ্গে সঙ্গে আপনি সেই বিপদ থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আপনার জীবনের পরবর্তী ধাপে আপনি আরও এগিয়ে যাবেন। কারণ ঈশ্বর সবসময় তার ভক্তদের, তার সন্তানদের সাহায্য করে, তার সন্তানদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সেই হাতটাকে তো আমাদের শক্ত করে ধরতে হবে, তাই না? শ্রীমদ্ Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ আমাদেরকে শিখিয়েছেন যে জীবন একটি যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকারের সমস্যা ও বিপদের মুখোমুখি হব, কিন্তু আমাদের কখনোই হতাশ হওয়া উচিত নয়, বরং আমাদের শান্ত থাকতে হবে এবং নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে যারা তাকে ভক্তি করে এবং তার ওপর আস্থা রাখে তাদের তিনি কখনোই পরিত্যাগ করেন না। বিপদের সময় কি করব? যখন আমরা কোনো বিপদের মুখোমুখি হই এবং বুঝতে পারি না কি করা উচিত, তখন আমাদের ঈশ্বরকে স্মরণ করা উচিত। তাকে মনে করে এই কথাটি তিনবার বলতে হবে, হে নাথ, আমি আপনার স্মরণে। এই মন্ত্রটি জপ করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত হতে পারি এবং তার শক্তি আমাদের মধ্যে প্রবেশ করতে পারে। শ্রীকৃষ্ণ স্মরণের ফল, শ্রীকৃষ্ণ স্মরণ করার ফলে আমরা অনেক উপকার পেতে পারি, যেমন মন শান্ত হয়। বিপদের সময় আমাদের মন দুশ্চিন্তা ও আতঙ্কে ভরে ওঠে। শ্রীকৃষ্ণ স্মরণ করার মাধ্যমে আমাদের মন শান্ত হয় এবং আমরা ভালোভাবে চিন্তা করতে পারি, সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আত্মবিশ্বাস বাড়ে। শ্রীকৃষ্ণের ওপর আস্থা রাখার ফলে আমাদের আত্মবিশ্বাসও বাড়ে এবং আমরা যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হই। ভয় দূর হয়। বিপদের সময় আমরা ভীত হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ স্মরণ করার মাধ্যমে আমাদের মন থেকে ভয় দূর হয় এবং আমরা শান্ত থাকতে পারি। সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিপদের সময় আমরা কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। শ্রীকৃষ্ণ স্মরণ করার ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং ভুল থেকে বাঁচতে পারি, সঠিক রাস্তায় চলতে পারি। শ্রীকৃষ্ণকে স্মরণ করা একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন। বিপদের সময় শ্রীকৃষ্ণকে স্মরণ করলে আমরা অনেক উপকার পেতে পারি। তাই আমাদের উচিত নিয়মিতভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করা এবং তার উপর আস্থা রাখা। এবার আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ স্মরণের গুরুত্ব সম্পর্কে। এবার এই বিষয়টি আরও গভীরভাবে অনুসন্ধান করব আমরা। শ্রীকৃষ্ণের সঙ্গে গভীর যোগ। শ্রীকৃষ্ণ স্মরণের মাধ্যমে আমরা তার সঙ্গে একটি গভীর যোগ স্থাপন করতে পারি। এই যোগ আমাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। যখন আমরা শ্রীকৃষ্ণকে মনে করি তখন আমরা তার শক্তি, প্রেম এবং নির্দেশনা অনুভব করতে পারি। এই অনুভূতি আমাদেরকে শক্তিশালী করে তোলে এবং আমাদের জীবনের সমস্যাগুলি সহজে মোকাবেলা করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের জপের শক্তি রয়েছে। শ্রীকৃষ্ণের নাম জপের শক্তি। শ্রীকৃষ্ণের নাম জপ করার অপরিসীম শক্তি রয়েছে। এই জপের মাধ্যমে আমরা তার সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারি। শ্রীকৃষ্ণের নাম জপ করার ফলে আমাদের মন শান্ত থাকবে, আত্মবিশ্বাস বাড়বে এবং আমরা নিজের ভেতরে একটি শান্তির অনুভূতি পাবো, শক্তি পাবো সমস্ত দুশ্চিন্তা, ভয়, বাধা, বিপত্তি মোকাবিলা করার জন্য। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করব? শ্রীকৃষ্ণের শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করার মাধ্যমে আমরা আরও সুখী ও সন্তুষ্ট হতে পারি। যেমন শ্রীকৃষ্ণ আমাদেরকে নিঃস্বার্থ কাজ করতে, অন্যদের সাহায্য করতে এবং নিজের কাজে নিষ্ঠাবান হতে শিখিয়েছেন। এই শিক্ষাগুলি আমাদের জীবনে সফলতা ও আনন্দ আনতে পারে। ঈশ্বর বিশ্বরূপ ও সর্বশক্তিমান এবং তার অনেক গুণাবলীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি হলো প্রেম। ঈশ্বর তার সন্তানদের প্রতি অপরিসীম প্রেম দেখান। করুণা, তিনি সকলের প্রতি করুণাময়, করুণাময়ী। যারা তাকে সাহায্য চায় তিনি তাদের সাহায্য করেন। শক্তি, শ্রীকৃষ্ণ অসীম শক্তিমান, ঈশ্বর অসীম শক্তিমান, তিনি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। জ্ঞান, তিনি সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন এবং আমাদের সঠিক পথে দেখান। বিপদের সময় ঈশ্বরের ধ্যান করা আমাদের উচিত। বিপদের সময় শ্রীকৃষ্ণকে স্মরণ করার পাশাপাশি আমরা তাকে ধ্যান করতে পারি। ধ্যান করার মাধ্যমে আমরা আমাদের মনকে একাগ্র করতে পারি এবং ঈশ্বরের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হতে পারি। ঈশ্বর ধ্যানের অনেক উপায় রয়েছে, আপনি যে কোনো উপায় বেছে নিতে পারেন। যেখানে খুশি, যখন খুশি ঈশ্বরকে স্মরণ করা যায়, তার ধ্যান করা যায়। ঈশ্বরের জন্য কেবল ভক্তি, ভালোবাসা, প্রেম এসব দিয়ে পুজো করলে, ধ্যান করলেই তিনি সন্তুষ্ট। তার জন্য কোনো নিয়ম নিষ্ঠা মানতে হবে না, কোনো সময়কাল মানতে হবে না, বা ঈশ্বরকে স্মরণ করার জন্য বা ধ্যান করার জন্য কোনো সময়কাল বা জায়গা নির্ধারিত নয়। আপনি যেখানে খুশি যেভাবে খুশি করতে পারেন। খালি একটা কথা মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের ভালো চান। আমাদের যেটা খারাপ লাগে বা আমাদের সাথে যদি কোনো কিছু খারাপ হয়, সেটাও পরবর্তীকালে আমাদের কিছু ভালোর জন্যই ঈশ্বর ঘটাচ্ছেন সেই ঘটনাটি। মনে রাখবেন সেটা। কখনো ঈশ্বরকে ভুল বুঝবেন না, নিজের মাতা পিতাকে ভুল বুঝবেন না। ঈশ্বর আমাদের মাতা পিতা এবং আমরা তার সন্তান, এবং সন্তানের জন্য ঈশ্বর কখনোই খারাপ করবেন না। যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, এটা চরম সত্য। কারণ আমরা যা শুনতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, তা ঈশ্বর দেখতে পাচ্ছেন, তা ঈশ্বর শুনতে পাচ্ছেন।
এবং সেই অনুযায়ী আমরা কোন পথে ভালোভাবে যেতে পারবো সেই পথ নির্ধারিত করছেন তিনি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।